আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা ভিডিও দিতেছি আপনাদের মাঝে। তো আজকে আমরা কথা বলবো পাখির egg food নিয়ে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি পাখির ইক ফুডটা তৈরি করতেছি। তো প্রথমত আমরা পাখির ইক ফুডের ভিতরে আপনার চিরাগুলা ভিজা চিরাগুলো ঝরঝরা করে চিরা দিচ্ছি এবং সাথে হইলে গিয়া ডিম দেওয়া হয়েছে কুচি কুচি করে। তো এখন যেটা দেওয়া হচ্ছে এটা হলে গিয়ে রেডিমেড egg food যেটা পাওয়া যায়, ঠিক আছে। তো রেডিমেড ইক ফুডটা মিক্স করে নিতেছি। তো ইক ফুডটা পাখির জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার, কারণ এই খাবারটা যদি পাখিকে না দেওয়া হয় তাহলে পাখি অনেকটাই দুর্বল থাকে, শরীর, ঠিক আছে, চঞ্চলতা অনেকটাই কমে যায়। আপনি যে কোনো সময় পাখিকে egg food দিবেন, দেখবেন পাখির অ্যাক্টিভিটি বেড়ে যাবে। আর এটার সাথে আমি মিক্স করে নিতেছি বা বেবিদের যখন হ্যান্ড ফিডিং করায় যে পাউডারটা আছে, হ্যান্ড ফিডিং পাউডারটা আমি এখানে মিক্স করে নিতেছি যাতে খাবারটা ঝরঝরা ভালো হয়। আসলে বিষয়টা হচ্ছে কি, যখন আপনার বক্সে বাচ্চা থাকবে, ঠিক আছে, তখন তাদেরকে অবশ্যই একটু বেশি কেয়ার করতে হবে, ঠিক আছে। তাদের খাবারটা একটু ভালো দিতে হবে, ঠিক আছে। egg food, সফট ফুড এগুলা আপনার প্রতিদিন সকালে একবার দিতে হবে। সকাল সকাল দিবেন যাতে বাচ্চাগুলোকে তাড়াতাড়ি খাওয়ায়। তো আমি অনেকদিন লক্ষ্য করে দেখতেছি যে ওরা বাচ্চাদেরকে সকালবেলা যখন আমি ইক ফুডটা দেই, ঠিক আছে, তখন ওরা বাচ্চাদেরকে খাওয়ায়। তো এখন যেটা দিচ্ছি এটা হলো আপনার তুলসী পাতা এবং হলো গিয়ে নিম পাতা গুঁড়ো করে রাখা হয়েছে, ওটা অল্প কিছু দিয়ে নিলাম। তো এখন এটা যেটা দিচ্ছি এটা হলো কি আপনার মিনারেল ব্লক, ক্যাটন ফিশ বন, ঠিক আছে, এগুলো গুঁড়ো করে রেখে এখন দিচ্ছি কি। তো এটা পাখির জন্য ভালো, ঠিক আছে। এভাবে আপনি যখন খাবারটা মিক্স করবেন দেখবেন খাবারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ঝরঝরা হয়ে গেছে এবং পাখিকে দেওয়ার সাথে সাথে পাখি খাওয়া শুরু করে দিবে। তো এটা নিয়মিত আপনারা ইক ফুডটা দিবেন, পাখির জন্য, শরীরের জন্য ওদের খুবই উপকারী। এটা ডিমের পরিমাণটা বেশি দিতে হবে না একবারে, তো এরপরে অল্প অল্প করে যতটুকু পাখি খাবে ততটুকু পাখিকে দিয়ে, ঠিক আছে, প্রতিটা পাখিকে যে দিয়ে দিবেন।
তো আমার মোটামুটি এখন যে পাখিগুলো আছে সবাইকেই অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। আর পাখির বিষয় হলো কি, আমার তো এখন মোটামুটি যাই পাখি আছে আলহামদুলিল্লাহ। তারপর নতুন কিছু সেট আপ ইনশাল্লাহ দিব 2-1 মাসের মধ্যে, এবং আরও নতুন নতুন অনেক পাখি নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা সবাই দোয়া করবেন, কারণ আমি চাচ্ছিলাম যে পাখি নিয়ে যেহেতু কাজ করতেছি একটু ভালোভাবেই করি। গোল্ডিয়ান তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমার 6 পেয়ার আছে। তো গোল্ডিয়ান আমি আরও বেশ কিছু পেয়ার আমি বাড়াবো, ঠিক আছে। সাথে এখন বর্তমানে আমার জাবা পাখি আছে, ঠিক আছে। তো ইনশাল্লাহ নতুন নতুন আরও কিছু পাখি আসবে, ঠিক আছে। তারপর নতুন একটা সেট আপ দিব ইনশাল্লাহ। নতুন যখন সেট আপটা দিব আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এখানে ফোস্টার পেয়ার আছে আলহামদুলিল্লাহ। ফোস্টার পেয়ারের মধ্যে 4 পেয়ারের মতন মানে ডিমে ফোস্টার করতেছে, ঠিক আছে। এর মধ্যে আবার নিজেরাও ডিম দিয়ে দিছে ফোস্টার পেয়ার অনেকগুলো। তো সবাই দোয়া করবেন পাখিগুলো যাতে সুস্থ থাকে, ঠিক আছে। আর আমার এটা একবার নতুন একটা চ্যানেল, সবাই অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আর ইনশাল্লাহ নতুন নতুন কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।